ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদেরকে বলে রাখি, সরি টু সে that, লাগে উড়াধুরা still favourite for me, because I think স্বয়ং রায়হান রাফি তার অন্য মুভিতে দ্বিতীয় আরেকটি লাগে উড়াধুরা গান মেকিং করতে পারবে না। তার প্রমাণ হলো লিচুর বাগানের গানটি। তো এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আরেকটু সরি বলে নিচ্ছি, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডে প্রকৃতির কোনো কিছু সাউন্ড শুনতে পাওয়া যাচ্ছে, কারণ এখানে আমাদের বৃষ্টি হচ্ছে ভাই, প্রচন্ড বৃষ্টি। এখন ভিডিওটা তো বানাইতে হবে, আপনাদেরকে আপডেট তো দিতেই হবে যে গানটা আসলে কেন আমাকে ভালো লাগেনি। গানটা শুরু করার আগে পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি, কারণ যেহেতু শাকিব খানের এটি গান আর আমি একজন শাকিবিয়ান হয়ে কিভাবে শুরুতেই শাকিব খানের এই গানটিকে নেগেটিভ নিয়ে আলোচনা করব, তাই আগে পজিটিভ গুলোকে নিয়ে আলোচনা করা যাক এই ভিডিওটার মধ্যে। তো চলেন শুরু করি। তাণ্ডব সিনেমার প্রথম গান লিচুর বাগানে ফোক রোমান্টিক সেট থেকে শাকিব খান এবং সাবিলা নূর দুজনকেই বেশ ভালোই মানাইছে, দুজনের পারফরমেন্স জোস ছিল। প্রীতম হাসান ও জেফারের ছোঁয়ায় লিচুর বাগানের সব মিলিয়ে দারুণ ভাইব দিল, অ্যারেঞ্জমেন্ট জোস। এক কথায় শাকিব খান আর সাবিলা নূরের রোমান্স সেই ছিল, ক্যারিশমাটিক মুগ্ধ করেছে। ডান্স কোরিওগ্রাফি শাকিব খান সাবিলা নূরের রসায়ন ভাই জমে ক্ষীর হয়েছে, যেন একটা ফুল প্যাকেজ ছিল লিচুর বাগানের গানটি। এখন আসেন আসল কথায়। সত্যি বলতে ভাই ভাইব ছিল, আলাদা মাত্রা ভাবে ডিজাইনটাও করা হয়েছিল। শাকিব সাবিলা নূরের জুটিটাও বেশ ভালোই মানানসই ছিল, তবে আইটেম সং ফিল আসেনি ভাই। ট্রেডিশনাল পুর্তি স্টাইলে গান হিসেবে সুন্দর ডিমান্ড চেষ্টা করা যেতে পারত। লিচুর বাগানের গানটি সিনেমাটোগ্রাফি কস্টিউম ছাড়া আমার কাছে তেমন কোনো কিছুই ভালো লাগেনি। লিরিক্সের সাথে বিজিএম ডান্স কোরিওগ্রাফি মানান যায়নি। ডান্স মুভি দেখে মনে হচ্ছিল কিন্ডার গার্ডেনের লাইফের পিটি করছে সবাই। আয়োজনটাও কিন্তু বড় করে করা হয়েছে, কিন্তু ভাই চাঁদ মামা গানকে বিট করার মতো হয়নি। প্রীতম হাসানের সোলো পোর্শনটা ভালোই ছিল রোমান্টিক হিসাবে, শুধু ওই জায়গাটা থেকে বাকি যে জায়গাগুলো আছে পুরা গানটি আমার কাছে তেমন মানানসই লাগেনি। তবে ভিউ হবে, অনেক ভিউ হবে। ইদানিং যে ভিউ হচ্ছে তাতে বোঝা যাচ্ছে গানটি অনেক মার্কেটে চলে আসবে। শহর গ্রাম পাড়া মহল্লায় বাজার জন্য আরেকটি ভাইরাল গান রিলিজ হলো। গত কয়েক বছরের মতো এবারও গানটি মেগাস্টার শাকিব খানের থেকে এবং সাথে রয়েছে প্রীতম হাসান। দুর্দান্ত ছিল এই গানটি। তবে গানটি লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল এবং চাঁদ মামার লেভেলে আসতে পারেনি। আর এই গানটিতে বিশেষ করে বলতেই হবে সাবিলা নূরের কথা। তার কথা না বললে তার সঙ্গে অপমান করা হবে বা অন্যায় করা হবে। ছোট পর্দা থেকে বড় পর্দায় এটাই যেন তার প্রথম। শাকিবের মতো মেগাস্টারের সাথে বেশ স্বাচ্ছন্দ্য পারফরমেন্স করলেন এই সাবিলা নূর। সাবিলা নূর আলাদা মাত্রা করেছে এই গানটির মধ্যে, তাকে আলাদাভাবে প্রশংসা পাবারের যোগ্যতা রাখে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে আমি হয়তো টাকা খেয়ে আবুল বাবুল রিভিউ দিচ্ছি। ভাই আসলে এটা সত্য কথা নয়। আমি একজন ইউটিউবার আর শাকিব খানকে নিয়ে আমি ভিডিও বানাই, তবে ভাই ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো, এটাই তো হওয়ার কথা, তাই না? আমার কাছে গানটি তেমন ভালো লাগে নেই, লিরিক্সগুলোও অতটা জমে নেই, যার কারণে আমি যেটা আমার পার্সোনাল মতামত ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো আপনাদের সঙ্গে এটা যাবে না, অনেক সাকিবিয়ান আছে আমাকে গালিগালাজ করতেও পারেন, কিন্তু ভাই যেটা সত্য সেটা তো বলতেই হবে। লাগে উড়াধুরা, দুষ্টু কোকিল এবং চাঁদমামা গানটি তো সেরকম ভাইব ছিল যেটা এটাতে নাই, তবে অ্যারেঞ্জমেন্টটা অনেক বিশাল ছিল। এখন দেখেন আপনাদের সঙ্গে আমার মতামত নাও মিলতে পারে, তবে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা বলেছি, আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গানটি কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। Good bye.